মোহাম্মদ রায়হান, তেরো বছর বয়সী এই কিশোরকে রীতিমতো পূজা করতে শুরু করেছে স্থানীয় হিন্দুরা। অথচ কদিন আগেও স্কুলে গেলে বন্ধু বান্ধবরা তাকে ভীষণ উত্ত্যক্ত করত, চালাতো মারধরও। ঘটনা প্যাচ বলে মনে হচ্ছে? আসলে ওই কিশোরের শরীরে প্রচুর লোম, এমনকি মুখেও। এছাড়া ওই কিশোরের দুই ঠোঁট যথেষ্ট পুরু, দুই ভ্রু ক্রমশ মিলিয়ে গেছে মাথার চুলের সঙ্গে। নাকটাও অসম্ভব রকমের চওড়া এবং থ্যাবড়া। এজন্যই সহপাঠীদের অনেকেই তাকে নেকড়ে বাঘ বলে ডাকে। বয়সে ছোট হলেও বেশ সহনশীলতা আছে এই কিশোরের। এসব ঘটনায় কিছুই মনে করে না সে। এটাই তার নিয়তি বলে মেনে নিয়েছে ওই কিশোর। অন্তত তার কথায় এমনটাই মনে হয়। এর ঠিক উল্টো দিকও আছে তার জীবনে, যে কারণে তার সহপাঠীরা তাকে নেকড়ে বাঘ বলে মনে হয়। ঠিক একই কারণে রায়হানের গ্রামের লোকেদের তাকে হনুমান বলে মনে হয়। শুধু তার গ্রাম নয়, আশেপাশের বহু গ্রামের মানুষের কাছেই সে হিন্দুদের ভগবান হনুমানজি। এই ভক্তদের মতে সে আসলে হনুমানজির এ যুগের অবতার। সেই ভাবনা থেকেই শুরু হয় মুসলমান ওই কিশোরের পূজাপাঠ। রায়হান অবশ্য এটাতেও কিছু মনে করেন না। তার কথায়, কিছু মানুষ আমাকে দেখে হাসে, অন্যরা আমার কাছে আশীর্বাদ চাইতে আসে। আমি এসবে মোটেও গুরুত্ব দিই না। আমার খুব হাসি পায় যখন দেখি আমাকে একবার শুধু দেখবেন বলে অনেক সময় বহু দূর দূর গ্রাম থেকে মানুষজন আসেন। ইন্দোনেশিয়ার উত্তর কালিমান্টানের একটি গ্রামেই ঘটেছে এই ঘটনা। অবশ্য নিজেকে দেবতা ভাবে কিনা এমন প্রশ্নের রায়হানের সাফ জবাব, বহু মানুষ ভাবেন আমি ভগবান এবং আমার বিশেষ ক্ষমতা আছে। আসলে আমি তো অন্যদের থেকে একেবারেই আলাদা দেখতে, আর সে কারণে কেউ যদি এসব ভাবে আমি তো সেই ভাবনা আটকাতে পারবো না। আসলে রায়হান জানে চিকিৎসক তাকে নিয়ে কি বলেছেন। তারা বলেছেন হরমোনের সমস্যার কারণেই তার শরীরে এত লোম, এজন্য লেজার চিকিৎসার পরামর্শ দিয়েছেন তারা। কিন্তু রায়হানের স্বামীহারা মায়ের পক্ষে এত টাকা জোগাড় করা অসম্ভব। রায়হানকে পূজা করতে দেওয়ার সম্মতি দেয়া ছাড়া আর কিছুই করার তাদের উপায় নেই। এরকম রকমারি বিভিন্ন খবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।